বন্ধুরা, আমরা আজকে বেরিয়েছি আরামবাগের উদ্দেশ্যে। তোমরা সকলেই জানো আজ প্রধানমন্ত্রী ওখানে আসছেন। ওনাকে আমি কখনো সামনাসামনি দেখিনি, ওনাকে দেখার খুব ইচ্ছা। তাই ডিউটিও এমনি পড়েছে আমার, আরামবাগে প্রধানমন্ত্রীর ডিউটি পড়েছে। ঠিক আছে, যাই দেখি তোমাদের আজকে প্রধানমন্ত্রীকে দেখাতে পারি কিনা। বহু মানুষ এসেছে এই মিছিলে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বহু মানুষ। আমার কাছে জায়গাটা একটু ছোট মনে হয়েছে, আর একটু বড় প্লেস হলে খুব ভালো হতো।
দেখুন বন্ধুরা, এই যে টিফিন থরে থরে পড়ে রয়েছে দেখেন। এটা হচ্ছে সরকারি স্টাফদের খেতে দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন? থরে থরে দেখেন টিফিন, থরে থরে অজস্র টিফিন দেখেন, এই দেখেন অজস্র টিফিন। তোমাদের কি আছে? সিঙ্গুড়ে সিঙ্গুড়ের জন্য দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের টিফিন, পুরোটা গন্ধ হয়ে গেছে দেখো। এটা মানুষরা খেতে পারবে বলে আমার মনে হয়।
আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। চলো আপনাদের দেখানো যাক।
মোদি জি জিন্দাবাদ, মোদি জি জিন্দাবাদ, মোদি জি জিন্দাবাদ, মোদি জি জিন্দাবাদ।